আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শফি।
শফিক। আপনি বর্তমানে থাকেন কই? এখন থাকেন কোথায়?
আমি থাকি বর্তমানে গাবতলী বড় বাজার।
গাবতলী বড় বাজার।
জি।
মানে এমনি আপনার আত্মীয় স্বজন বা ফ্যামিলি কেউ নাই, ভাই বন্ধু বা ছেলে মেয়ে স্ত্রী?
এখানে আমার আত্মীয় স্বজন বলতে কেউ থাকে না। আমার আত্মীয় স্বজন বলতে আমার স্ত্রী, পোলা, ছেলে মেয়ে, ওরা কেউ না। আমি বিয়ে করি না আমার জীবনে। আমার আম্মু আছে আমাদের গ্রামের বাড়িতে।
ও মানে না, মানে এখানে বর্তমানে এই ঢাকার শহরে কেউ নাই। তা আপনি মানে এখন ওখানে থাকেন মানে কোথায়?
গাবতলী থাকি বড় বাজার।
মানে থাকেন কি বাসে না নাকি এমনি রাস্তায়?
না, রাস্তায় থাকি একটা চার দোকানের সামনে।
আচ্ছা, তো রিজিকের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ আপনার লেগে রিজিকের ব্যবস্থা করছে। হাত মিলান, মুট করেন, খুশি আছেন?
আলহামদুলিল্লাহ,
আপনার দিকে তাকায় এখন শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
শুকুর আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, তো ভিডিওর দিকে তাকায় একটা হাসি দেন, দিছেন? যাক ভিউয়ার্স, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, আর প্রতি শেয়ারে 1 টাকা করে পাবে এরকম আর আরেকজন অসহায় ব্যক্তি।
আলহামদুলিল্লাহ।
তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।